দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল সারা ভারতবর্ষের মানুষ শুনেছিলেন যে রায়, যে রায়ের ফলে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছিল। দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় ঘোষণা করা হয় দু হাজার ষোলো সালের ssc র প্যানেলকে ঘিরে, এবং সেই রায় ঘোষণার পর ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। তারা চাকরিরত থেকে চাকরি হারা হয়ে পড়েন নিমিষের মধ্যেই। সমস্ত জীবন তাদের নষ্ট হয়ে যায়, কেরিয়ার তাদের নষ্ট হয়ে যায় সেই রায়ে। তার কারণ দু হাজার ষোলো সালের প্যানেলের বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং সেই ব্যাপক অভিযোগের ভিত্তিতে, ব্যাপক দুর্নীতির অভিযোগের ভিত্তিতে প্যানেল বাতিলের রায় ঘোষণা করা হয়। এতে ছাব্বিশ হাজার মানুষের জীবন মুহূর্তের মধ্যে পাল্টে যায়। সেই তেসরা এপ্রিলের রায়ের দিনটি বারবার মনে পড়ছিল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের। বারবার সেই দিনটি যেন তাড়া করে বেড়াচ্ছিল, কারণ দু হাজার চোদ্দ সালের প্রাথমিকের যে প্যানেল, সেই প্যানেলকে ঘিরেও দুর্নীতির অভিযোগ ছিল। ব্যাপক দুর্নীতি, ব্যাপক অনিয়ম হয়েছিল সেই প্যানেলেও, আর তার ভিত্তিতে কিন্তু মামলা চলছিল। সেই মামলার রায় এলো তেসরা ডিসেম্বর। কিন্তু তেসরা ডিসেম্বর যে রায় ঘোষণা করা হলো আদালতে, হাইকোর্টে যে রায় ঘোষিত হলো, সেই রায় ঘোষণার পর হাসি ফুটল বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মুখে। তার কারণ তাদের চাকরি বহাল থাকলো। দু হাজার চোদ্দ সালে প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়, দু হাজার পনেরোতে পরীক্ষা এবং দু হাজার ষোলো থেকে শুরু হয় নিয়োগ প্রক্রিয়া। সেই নিয়োগ প্রক্রিয়াকে ঘিরেই কিন্তু ব্যাপক দুর্নীতির অনিয়মের অভিযোগ ওঠে। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে নিয়োগ করা হয় শূন্য পদের নিরিখে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে নিয়োগ করা হয়, কিন্তু তার মধ্যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার নিয়ম মানা হয়নি এই অভিযোগ ওঠে এবং সেই অভিযোগের ভিত্তিতে আদালতে মামলা হয়। এই মামলার পরিপ্রেক্ষিতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চ রায় ঘোষণা করেন যে বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করা হলো এবং সেই রায়ের ভিত্তিতে মামলা গড়ায় ডিভিশন বেঞ্চে, তারপর সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের পর আবার কিন্তু মামলা আসে ডিভিশন বেঞ্চে। ভয়ে কাঁপছিল বিয়াল্লিশ হাজারের বুক। কি হয় তেসরা ডিসেম্বর, চাকরি কি বহাল থাকবে? দু হাজার ষোলো সালের SSC র যে প্যানেলের পরিণতি হয়েছিল সেই পরিণতি এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার হবে, কিন্তু বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল থাকলো। তেসরা ডিসেম্বর যে রায় ঘোষণা হলো সেই রায়ে দেখা গেল যে কোনো রকম কারো চাকরি গেল না। মানবিকতার খাতিরে কোর্টের তরফ থেকে যেটা জানানো হলো যে বেনিয়ম অবশ্যই হয়েছে, কিছু ক্ষেত্রে অনিয়ম হয়েছে, কিন্তু প্রত্যেকে তার সঙ্গে জড়িত নন বা প্রত্যেকের সঙ্গে কিন্তু সেই জিনিসটা আসছে না, তাই মানবিকতার খাতিরে এই চাকরি বহাল থাকলো। অর্থাৎ বত্রিশ হাজারের আর কোনো ভয় নেই। এখন প্রশ্ন যে দু হাজার ষোলো সালের প্যানেলের ক্ষেত্রে এরকম হলো কেন? প্রশ্ন তুলছেন যারা চাকরি হারিয়েছেন।
primary রায় থেকে কিন্তু আজকে এটা স্পষ্ট হলো যে দু হাজার ষোলোর এসএলএসটি আনটেন্টেড টিচার্স এবং টিচ নন টিচিং স্টাফ যারা ছিলেন, তো সেই নন টিচিং স্টাফদের প্রতি মানে বলতে গেলে ইচ্ছা করে কোর্ট কিন্তু অন্যায় অবিচার করেছে। আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে ইচ্ছা করে কোর্ট অন্যায় অবিচার করেছে। পক্ষপাতিত্বমূলক একটি বিচার ব্যবস্থা রাজনীতিবিদদের দ্বারা বা কোনো বিশেষ ক্ষমতা সম্পন্নের দ্বারা প্রভাবিত হয়ে চূড়ান্ত অন্যায় করেছে কিন্তু এই ষোলোর এসএলএসটির আনটেন্টেড টিচার্স আর নন টিচিং যারা স্টাফস রয়েছেন তাদের বিরুদ্ধে। তাদের জন্য এই চূড়ান্ত অন্যায়মূলক পক্ষপাতিত্বমূলক যে আচরণ তা কিন্তু হাইকোর্ট যেমন করেছে, সুপ্রিম কোর্টও করেছে। এতগুলো নিরপরাধ মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেললেন, ছিনিমিনি খেলে সেই মানুষদেরকে কিন্তু ধ্বংসের মুখে, মৃত্যুর মুখে পাঠিয়ে দিলেন। আদালত শীর্ষ হতে পারে, সংবিধান কিন্তু মানুষের জন্য, নিরপরাধ মানুষকে রক্ষার জন্য এবং অপরাধ দমন করার জন্য। সংবিধান কিন্তু নিরপরাধ মানুষকে শেষ করার জন্য নয়, মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য কিন্তু মানুষ নয়। তো সেই নিরপরাধ মানুষকে কিন্তু জাস্টিস দিলেন না চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং তার বেঞ্চ। ধিক্কার এই সমস্ত বিচারপতিদেরকে, যিনি নিরপরাধ মানুষের নিরপরাধ তা দেখতে পেলেন না।
মানে দুই ক্ষেত্রে দুই রকম জাজমেন্ট হলো। অবশ্যই primary যারা যোগ্য ছিল, সঠিকভাবে নিযুক্ত ছিল, তাদের একটা স্বস্তির ব্যাপার যে তাদের সাথে অবিচার হলো না। কিন্তু অ- এর মধ্যেও যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, এরকম সংখ্যাও তো ছিল, তো তাদেরকে অন্তত বাদ দেওয়া উচিত ছিল, এটা আমার মনে হয়। আর সেক্ষেত্রে আমাদের সাথে এরকম ইনজাস্টিস হলো, সেটারও আহ, এটা থেকেই প্রমাণ যে আহ, আমাদের মধ্যেও যারা যোগ্য ছিল তাদেরকে পুনর্বহাল করাই যেত চাইলে, সেটা কোর্ট করলো না। তাই আহ, অবশ্যই দুই রকম ভাবে একই আহ, জিনিসের দুরকম বিচার আমরা দেখতে পেলাম। আহ, অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো হয়েছে এটা আমি বলবো প্রাইমারির ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। এটা এখনো চলছে, আন্ডার লিটিগেশন এখনো রয়েছে।
এই বত্রিশ হাজারের ক্ষেত্রে যে রায় দিয়েছেন হাইকোর্ট, সেই রায়কে তারা স্বাগত জানাচ্ছেন, কারণ যোগ্য অযোগ্য দুটোই ছিল তাদের মত অনুযায়ী। পাশাপাশি তাদের বক্তব্য যে এই চাকরি না গিয়ে যোগ্যরা কিন্তু তাদের প্রতি বিচার পেল, কিন্তু তাদের প্রতি বিচার হলো না। অর্থাৎ দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট ছিলেন ssc, যারা নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষায় সামিল হয়েছিলেন, যারা দু হাজার ষোলো সালে চাকরির পরীক্ষা দিয়েছিলেন, সেই প্যানেলভুক্ত ছিলেন, যারা বিগত ছ সাত বছর ধরে চাকরি করেছেন, কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগে যে প্যানেল বাতিলের ফলে যারা আজ চাকরিহারা, তাদের বক্তব্য হচ্ছে যে তাদের সঙ্গে অবিচার হয়েছে, অন্যায় হয়েছে।
হ্যাঁ, দেখুন, আ কলকাতা মহামান্য হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে যে রায় গতকাল দিয়েছেন, সেই এখতিয়ার আ বিচারপতিদের রয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আ যেখানে তিনি বলছেন দুর্নীতি স্পষ্ট, সেখানে ম- মানবিকতার খাতিরে আ, আ, চাকরি ফেরালেন, নয় বছর ধরে শিক্ষকতা করেছে, খুব ভালো কথা। প্রাথমিক শিক্ষকদের যোগ্যদের চাকরি ফিরুক, সেটা আমি অবশ্যই চাই। কিন্তু এই মানবিক গ্রাউন্ড ssc দু হাজার ষোলো প্যানেলের ক্ষেত্রে হলো না। মা- এ- সেখানে পরিষ্কার স্পষ্ট যে কিছু মানে আঠেরোশো ছয় জন, আপনারা ইতিমধ্যেই জানেন যে যারা অযোগ্য শিক্ষকদের নামের তালিকা পাওয়া গেছে, শিক্ষাকর্মীদের নামের তালিকা পাওয়া গেছে, বাকি যারা আছেন তাদেরকে প্রমাণ করতে পারেননি। আমি প্রমাণ শব্দটা কেন ব্যবহার করলাম? গতকাল মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাথমিক শিক্ষকদের মামলায় বলছে যে কংক্রিট প্রমাণ পাওয়া যায়নি। তাহলে আমাদের, আমরা যে কাউকে ঘুষ দিয়েছি, সাদা খাতা দিয়েছি, র্যাঙ্ক জাম্প করেছি বা অন্যান্য কোনো রকম সেভেন্টিন টাইপ অফ যে করাপশন হয়েছে বা ইলিগালিটিস হয়েছে, তার কোনো স্তরে আমাদের নাম নেই বা সুমন বিশ্বাস বা সত্যব্রত জানাদের নাম নেই। তা সত্ত্বেও প্রমাণ ছাড়াই আমাদের চাকরি চলে গেল। এটা কি বিচার ব্যবস্থার দ্বিচারিতা নয়? এই প্রশ্ন চাকরিহারাদের মনে ঘুরপাক।
কিন্তু যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি বহাল রয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, কিন্তু তারপরে তাদের আর চাকরি থাকবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আবার নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই নবম, দশম, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছে, একাদশ দ্বাদশের কল ফর ভেরিফিকেশনও শুরু হয়ে গেছে, ইন্টারভিউ প্রক্রিয়াও কোথাও কোথাও শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে আবারও বিতর্ক উঠেছে, অভিযোগ উঠেছে। কিসের অভিযোগ? নতুন করে যে পরীক্ষা নেওয়া হচ্ছে তাতে যোগ্যদের পাশাপাশি অযোগ্যরা কিন্তু পরীক্ষায় বসেছেন। যদিও ssc র তরফ থেকে জানানো হয়েছে কল ফর ভেরিফিকেশনে যে নথি যাচাই পর্ব চলছে সেই নথি যাচাই পর্ব যথেষ্ট কড়াকড়ির সঙ্গে হচ্ছে, সেখানে কোনোভাবেই যাতে অযোগ্যরা চান্স না পায় সেদিকে নজর দেওয়া হচ্ছে। পাশাপাশি এই পরীক্ষাকে ঘিরেও কিন্তু মামলা শুরু হয়েছে। মামলা কি নিয়ে? যেটা হচ্ছে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর তারাই পাচ্ছেন যাদের পড়ানোর অভিজ্ঞতা আছে, সরকারি স্কুলে যারা পড়িয়েছেন। কিন্তু যারা নতুন, যারা একেবারে ফ্রেশার, তারা কিন্তু এই দশ নম্বরের আওতায় পড়ছেন না। সেক্ষেত্রে কাট অফ মার্কসে তারা বাদ চলে যাচ্ছেন। বেশ কয়েকটি বিষয়ে একজনও নতুন পরীক্ষার্থী তারা চান্স পাননি। এই নতুন চাকরি প্রার্থীরা আন্দোলনে সামিল হয়েছেন, মামলা চলছে। এখন আতঙ্কের মধ্যে আছেন দু হাজার ষোলো সালের সেই সমস্ত প্যানেলভুক্ত চাকরিহারারা যারা যোগ্য হয়েও আজ চাকরি হারিয়েছেন। তাদের আতঙ্ক যে এই যে নতুন প্যানেল হয়েছে সেই প্যানেলটি শেষ পর্যন্ত নিয়োগ করা হবে তো, সেই প্যানেলের মাধ্যমে নিয়োগ হবে তো? এই প্রশ্ন কিন্তু বারবার তাড়া করছে তাদের। পাশাপাশি তারাও কিন্তু দাবি তুলেছেন, দাবি তুলেছেন যে প্রত্যেকটি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাকে চাকরি দিতে হবে। প্রত্যেকটি চাকরিহারা যারা যোগ্য ছিলেন, যারা ছ থেকে সাত বছর চাকরি করেছেন, যাদের জীবন জীবিকা সমস্ত কিছু জড়িয়েছিল এই চাকরির উপর, কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজ যারা চাকরি হারা তাদের প্রত্যেককেই চাকরি দিতে হবে। আদালতের কাছে তাদের আবেদন যে তাদের বিষয়টি যেন এভাবেই মানবিকতার সঙ্গে দেখা হোক, তারাও যেন প্রত্যেকে চাকরি ফিরে পান সেদিকেও নজর দেওয়া হোক।